তো ইতিমধ্যে ফেসবুকে দেখে গেছো যে ইন্ডিয়ার টিম অস্ট্রেলিয়া ফুল প্যাকেট করে পথে পথে করে দিছে। 184 রানে চতুর্থ টেস্টটা জিতে গেছে টিম অস্ট্রেলিয়া। বাহ, কি খেলা টানা দিছে। আর সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে আমার জাসপ্রীত বুমরার জন্য, যে দুইটা ইনিংসে সে নয়টা উইকেট, প্রথম ইনিংসে সে 4 উইকেট, দ্বিতীয় ইনিংসে সে 5 উইকেট। এই যে নয় নয়টা উইকেট জাসপ্রীত বুমরা পাইছে, কিন্তু ব্যাটাররা কিছুই করতে পারে না। কিন্তু এক নীতিশের হয়েছে সেঞ্চুরি, আর হয়েছে জয়সওয়ালের এক ইনিংসে 82, আর এক ইনিংসে 84। এছাড়া উল্লেখযোগ্য কেউ কোনো কিছু করে নাই। অথচ প্যাট কামিন্স হয়ে গেছে গো ইন্দি তোমার প্লেয়ার অফ the match. কি বোলিংটা করছে, কি ব্যাটিংটা করছে, মানে সে তার যখন দায়িত্ব নেওয়ার দরকার হয় সে তখন ঠিকঠাকভাবে দায়িত্ব নিয়ে ফেলে। মাঝখান দিয়ে কোহলি ভয়ঙ্কর লেভেলের বিতর্ক হইল, জরিমানা খাইলো, ঠিক আছে। ইন্ডিয়া যেই লেভেলের দাপট দেখায় টেস্টটাতে এসেছিল, ওই লেভেলের দাপটটা কিন্তু তাদের নাই। প্রথম টেস্ট ইন্ডিয়া জিতলো, দ্বিতীয় টেস্ট অস্ট্রেলিয়া জিতলো, তৃতীয় টেস্ট মনে করো যে কি আস্তে করে নাই হয়ে গেল কই ড্র। এখন চতুর্থ টেস্ট অস্ট্রেলিয়া কিন্তু আবার জিতে গেছে। টেস্ট বাকি আছে আর একটা, অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার কনফিডেন্সটা এখন অন্য একটা লেভেলে চলে এসেছে, কারণ তারা যেমনি করে কি ইন্ডিয়ার হাতে কাশেম কাকার মাইক ধরাই দিছে। এখন বাপ্পারা যে সিডি বাড়া করি কান্দাকাটি করা ছাড়া তো আর কোনো উপায় দেখতো না। রোহিত, কেএল রাহুল, কোহলি তারা এখন কি করব, তারা এখন কি পরিমাণ টেনশনে আছে, ঠিক আছে। অলরেডি দেখলাম ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান যারা আছে তারা নানানভাবে দুয়োধ্বনি দিতেছে, অনেকে বলতেছে তারা খুব হার্ডলি তোমার এই ফাইট করছে, কিন্তু না, বিষয়টা আসলে এরকম না। এই যে 34টা রানে 7-7টা উইকেট চলে গেল গা, 33 রানের বেশি ইন্ডিয়ার উইকেট চলে গেছে কি সেকেন্ড ইনিংসে 3টা। বিরাট কোহলির উইকেটটা যাওয়ার পরে এই যে সবার আসা যাওয়া শুরু হয়েছে, আর কিন্তু টিম ইন্ডিয়ার কেউ আটকাইতে পারে না। এর ভিতরে 155 রানে তারা অল আউট হয়ে গেছে, 155 রানে। আজকে লাস্ট ডে ছিল, ম্যাচ উইন হওয়ার সুযোগ তারা বাইর করতে চেয়েছে, কিন্তু 155 রানে তারা প্যাকেট হয়ে গেছে। তো জাসপ্রীত বুমরা এই যে ম্যাজিক্যাল বলগুলা করলো, এই বলগুলা টিম ইন্ডিয়ার আসলে খুব একটা কিছু কাজে লাগে না। এই চারটা টেস্ট সিরিজে সবচাইতে বেশি উইকেট শিকার করছে জাসপ্রীত বুমরা। What a magical bowler! মানে ইন্ডিয়া এই একটা বলারে প্রডিউস করছে ভাই, আর কিচ্ছু লাগতো না। সিরাজ, অমুক তমুক, আর্শদীপ কেউ না থাকলেও এক জাসপ্রীত বুমরা যে কোনো টিমের কলিজা কাঁপাই দিতে পারে। জাসপ্রীত বুমরার ওই লেভেলের ক্ষমতা আছে। কিন্তু আফসোস, কিছু করার নাই। 184 রানের বিশাল বড় একটা জয় অস্ট্রেলিয়া নিয়ে নিচ্ছে এবং টেস্ট ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে সাউথ আফ্রিকা কিন্তু অলরেডি কি ফাইনালে দরজায় মামায় পৌঁছে গেছে। এখন ইন্ডিয়া যাইতে কি পারব? ঝামেলা আছে কাকা, প্রচুর ঝামেলা আছে। অস্ট্রেলিয়া অলরেডি 2 নম্বর পজিশন হোল্ড করতেছে। এখন দেখার বিষয় যে সামনে যায় কী হয়। এবং আজকের ম্যাচ এই রেজাল্ট আরও অন্যভাবে ঘুরাই দিয়েছে। এখন কপালে শনি ছাড়া আর কোনো কিছু না। যাই হোক, জাসপ্রীত বুমরালে আমার খারাপ লাগতেছে, কিন্তু মাইটি অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া, ঠিক আছে? ট্রাভিস হেড ব্যাটিংয়ে কোনো কিছু করতে না পারলেও ইন্ডিয়ারে কেন করে পুক্কি মারতে হইব, এই হেলার উত্তর লাস্টে করে কি বোলিং করে উইকেট একটা পাই গেছে। আবার এমনি করে কি চিহ্ন দেখাইছে, তোমরা দেখছো হয়তো অনেকে চিহ্নটা, ঠিক আছে? সবাই ভালো দেখবে, সুস্থ দেখবে। কিন্তু বিপিএল খেলা শুরু হয়ে গেছে কই, ম্যানেজমেন্টের কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু আমার মধ্যে 3-4 কোটি টাকা খরচ করি রাহাত ফাতেহ আলী খানরে আনি গান কনসার্ট করে উড়াই ফেলতেছি। 29শে ডিসেম্বর 2025 ব্যানার পর্যন্ত ভুলভাল লিখতেছে, গ্রাফিক্সের অবস্থা দেখি যা তা। কি করবে এখন, কিচ্ছু করবার নাই। যাই হোক, উপভোগ করো। অলরেডি বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহীর খেলা চলতেছে। এনামুল আর আঙ্গো ইয়া কাকার নামটা ভুলে গেছি, সেই বানানিটা বানাইতেছে, দুজন বানায় পাগল বানাই ফেলতেছে। যাই হোক, প্রত্যেকটা ম্যাচের আপডেট মনা স্পোর্টস পিকনিক পেজে চলে আসবো, তোমরা অপেক্ষা করো, কিরিং কিরিং করে লারা দিতে থাকো, আমরা সমস্ত আপডেটগুলো এখানে দিয়ে দিতে থাকবো। কেমন? আল্লাহ হাফেজ।